করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের প্রথম পত্র দুই অধ্যায় দশ থেকে ষোলো পদ। প্রিয়জনেরা, পবিত্র আত্মা তো সমস্ত কিছুর মর্মই নিরীক্ষণ করেন, এমনকি ঈশ্বরের সত্তার গভীরতাও। কোন মানুষ একজন মানুষের অন্তরের কথা জানতে পারে? একমাত্র সেই মানুষের অন্তরাত্মা ছাড়া। তেমনিভাবে ঈশ্বরের আত্মা যিনি, তিনি ছাড়া আর কেউই ঈশ্বরের অন্তরের কথা জানতে পারে না। আর আমরা তো সংসারের আত্মিক প্রেরণা নয়, বরং ঈশ্বরের প্রেরিত সেই পরম আত্মাকেই লাভ করেছি, যাতে আমরা বুঝতে পারি ঈশ্বর আমাদের অনুগ্রহ করে কি কি দান করেছেন। এইসব দান সম্বন্ধে আমরা যা কিছু বলি তা তো মানবীয় জ্ঞানের শেখানো ভাষায় নয়, বরং পবিত্র আত্মার শেখানো ভাষাতেই বলি। আমরা আত্মিক বিষয়ের ব্যাখ্যা করি আত্মিক ভাষায়। যে মানুষ অন্তরে আত্মিক নয়, সেই মানুষ ঐশ আত্মার কোনো কিছুই গ্রাহ্য করে না, কেননা তার কাছে তা মূর্খতা মাত্র। সে তা বুঝতেও পারে না, কারণ তার মূল্য আত্মিক দৃষ্টিভঙ্গি নিয়েই বিচার করা দরকার। কিন্তু যে মানুষ অন্তরে আত্মিক, সেই মানুষ সব কিছুর মূল্য বিচার করতে পারে, অথচ সে নিজে কিন্তু অন্য কারো বিচারের আওতায় পড়ে না। শাস্ত্রে তো লেখাই আছে, কে জেনেছে প্রভুর মন? সুতরাং কেই বা তাকে নির্দেশ দিতে পারে? আমরা কিন্তু খ্রিস্টের সঙ্গে এক মন হয়েই আছি।